আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা কোটি বোরকা কালেকশন নিয়ে। আর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা এই কোটি বোরকাটা পেয়ে যাচ্ছেন। যারা একেবারে স্টোন কম পছন্দ করেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। পার্টিতে ওয়ার্ক করার জন্য কিন্তু একটা বেস্ট একটা কালেকশন হবে আপনাদের। আর তিনটা ভিন্ন ভিন্ন কালারের মধ্যে চলে আসছে। ফার্স্ট যে কালার দিয়ে শুরু করছি, এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। আর ফেব্রিক্স কিন্তু থাকছে আপনাদের খুব পছন্দের ফেব্রিক্স, জাফরান ফেব্রিক্সের মধ্যে করে দেওয়া আছে, খুবই ট্রেন্ডি একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ একটা কোটির মধ্যে থাকছে। কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটি স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু খুব লং লাস্টিং একটা স্টোন হবে। আর পুরোটা বডি জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করে এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে কালারিং সুতা দিয়ে। আর আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু কতটা ফিনিশিং ভাবে করে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। সাইজ কিন্তু পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে থাকবে। বডিটা কিন্তু ফ্রি সাইজ, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভ করে দেওয়া আছে। বেশ, এই যে প্লাজো স্টাইলে একটা স্লিভ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। যারা আপনার পার্টিতে ওয়ার্ক করে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাচ্ছেন সাথে, অনেক বড় সাইজের একটা হিজাব থাকছে। আর হিজাবের এক পোর্শনে খুব সুন্দরভাবে বোরকার সাথে ম্যাচ করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। বেশ, খুব সুন্দর সুন্দর তিনটা কালার, আমি একটা যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু নোট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেস করতে পারেন। এটা থাকছে নোট কালারের মধ্যে। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর মাশাআল্লাহ ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস ভাবে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল তিনটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2650 টাকা। 2650 টাকা হলে আপনারা এই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কোটি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।